ঠিকানা আছে কিন্তু লোক নেই, আবার যে পিনকোড আছে তা সেই ঠিকানার নয়। Passport জালিয়াতি কাণ্ডের তদন্তে নেমে এমনই একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে পুলিশের হাতে। পাসপোর্টের আবেদনপত্র সাঁইত্রিশটি, যার একটি ছাড়া সবকটি ঠিকানাই উল্টোডাঙ্গা চত্বরের। তার চেয়েও আশ্চর্যের বিষয়, সাঁইত্রিশটির মধ্যে ছত্রিশটিরই পিনকোড কলকাতা সাত লক্ষ চুরানব্বই। অর্থাৎ জালিয়াতি, অবৈধ বেআইনি কাজ স্পষ্ট। সাঁইত্রিশটি পাসপোর্টের ফাইল তৈরি হয়ে ভেরিফিকেশনের জন্য পুলিশের কাছে আসে। এই সবকটি পাসপোর্টের আবেদন হয়েছিল দু হাজার চব্বিশের অগস্ট ও সেপ্টেম্বর মাসে। তা যাচাই করতে গিয়েই চোখ কপালে ওঠার মতো তথ্য আসে তদন্তকারীদের হাতে। সূত্রের খবর, এই ভেরিফিকেশন পর্যায়ে এই সাঁইত্রিশটি পাসপোর্টের আবেদনপত্র যাচাইয়ে নেমে পুলিশ জানতে পারে সব ঠিকানাই উল্টোডাঙ্গা চত্বরের। আরও অবাক করার মতো বিষয় হলো, সেই ঠিকানায় ওই নামে কেউ থাকেনি না। এই সাঁইত্রিশ জনের আবেদনপত্রে দেখানো হয়েছে বত্রিশ জন বটতলা থানা এলাকার বাসিন্দা, একজন কাশীপুর, মানিকতলার দুজন, এমনকি যার বাড়ি উত্তর কলকাতার শ্যামপুকুর তার থানা এলাকা আবার আনন্দপুর। তবে ঠিকানা আলাদা হলেও অবাক করা বিষয় হলো ছত্রিশ জন আবেদনকারীরই পিনকোড কলকাতা সাত লক্ষ চুরানব্বই। এই অদ্ভুতুড়ে ঠিকানায় পৌঁছে গিয়েছিল এবিপি আনন্দ, আঠেরো নম্বর উল্টোডাঙ্গা রোড, যার আসল পিনকোড সাত লক্ষ চার। যদিও পাসপোর্টের আবেদনপত্রে সেই পিনকোড লেখা সাত লক্ষ চুরানব্বই।
চার বদলে চুরানব্বই। Passport জালিয়াতিতে সমস্ত যে ঠিকানাগুলো দেওয়া হয়েছে সেই সব ঠিকানার পিন নম্বর সাত লক্ষ চুরানব্বই। আপনাদের এই যে ঠিকানাটা, এটা কত নম্বর, পুরো অ্যাড্রেসটা কি এটা?
এটা আছে আঠেরো নম্বর উল্টাডাঙ্গা রোড, কলকাতা চার।
এই নামে কেউ থাকে?
না, এ নামে কেউ থাকে না, এই দুটোই নামে কেউ থাকে না, কেউ থাকে না। আমি তো আমার জন্মকর্ম তো এখানেই, আমি চিনি।
এর পরের গন্তব্য ছিল ষোলো নম্বর উল্টোডাঙ্গা রোড। এই ঠিকানায় দুজন পাসপোর্টের আবেদন করেছিলেন, কিন্তু স্থানীয়রা এই নামে কাউকেই চেনেন না।
আজ পর্যন্ত মানে আমার সিক্সটি ফাইভ ইয়ার্স ওল্ড, আমি জানি না যে এখানে কেউ থাকে। এই নামের কোনো লোক, এই টাইটেলেরই কোনো লোক নেই।
বারো নম্বর উল্টোডাঙ্গা রোডেও পৌঁছই আমরা। এখানকার ঠিকানা দেখিয়ে তিনজন পাসপোর্টের আবেদন করেছিলেন। একজনের নামের পাশে লেখা ফোন নম্বরে ফোনও করেছিলাম আমরা।
Please check the number you have dialed. আপনি যেই নম্বরটি ডায়াল করছেন সেটি বৈধ নয়।
চোদ্দ নম্বর উল্টোডাঙ্গা রোডেও হদিশ মিলল না কারো।
এটা এটার ঠিকানা কত? চোদ্দ নম্বর, এখানে শ্রেয়া দাস, এই যে দেখতে পাচ্ছি এখানকার বাসিন্দা বলে দেখাচ্ছে, কেউ আছেন?
চোদ্দো নম্বর উল্টোডাঙ্গা রোড। জানি না আমরা।
কোনো দেখেননি, শোনেননি।
কিন্তু প্রশ্ন হলো, এতজনের আবেদনের ঠিকানা আলাদা আলাদা, কিন্তু পিনকোড এক হলো কিভাবে? এখানেই তদন্তকারীরা জানতে পারেন এই কলকাতা সাত লক্ষ চুরানব্বই পিনকোডটি আসলে পঞ্চসায়র পোস্ট অফিস চত্বরের, যার প্রাক্তন পোস্টম্যান দীপক মণ্ডলকে তদন্তে নেমে গ্রেফতার করেছিল পুলিশ। তদন্তকারীদের দাবি, নির্দিষ্ট বাড়ির ঠিকানায় নয়, জাল নথি দিয়ে তৈরি Passport আসত এই পঞ্চসায়র পোস্ট অফিসে। প্রাক্তন পোস্টম্যান দীপক মণ্ডল সেগুলি সংগ্রহ করে নিতেন, অন্য কেউ থাকলেও পরিচয়ের সুবাদে আনিয়ে নিতেন দীপক।
অ্যাড্রেসগুলো দেখে কোনো সন্দেহ হয়নি?
সন্দেহ তো হয়েছে, ওকে বলেছি যে আগে এই দেশে এসছে আমি দেবো না, বলে আমার বন্ধুবান্ধব হিসাবে এটা দিয়েছি, হিসাবে দিয়েছি, আর কিছু না। এই নামে এই ঠিকানা দিয়ে আমি দেখ দীপক আমি দেবো না, এ করবো না। বলে দেখ কয়েকটা মাত্র বিয়ে দিয়ে ওরা বিপদে পড়েছে, হ্যাঁ ঠিক আছে দিয়ে দাও, এই বলে করে দিত। আর না, এগুলো জানতে হবে।
জাল Passport জানতে?
এদিকে এরই মধ্যে জাল বার্থ সার্টিফিকেট তৈরিতে জড়িত থাকার অভিযোগে হুগলির খানাকুল থেকে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। পার্থপ্রতিম ঘোষ, কমলকৃষ্ণ দে ও বাপন সাঁতরার রিপোর্ট, এবিপি আনন্দ।